বাথরুমের দিকে তাক সিসি ক্যামেরা, প্রতিবাদ করতেই বৃদ্ধাকে মারধর। তৃণমূল নেতার পরিবারের বিরুদ্ধে উঠল গুরুতর অভিযোগ। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার শান্তিপুরের গয়েশপুর পঞ্চায়েত যেন শালীনতা, মানবিকতা আর সামাজিক রুচির অপমৃত্যু ঘটেছে। একবিংশ শতাব্দীর ভার্চুয়াল নজরদারির দুনিয়ায় এখন সিসিটিভি অস্ত্র, আর সেই অস্ত্রের নিশানায় যদি পড়ে কোনো পরিবারের ব্যক্তিগত মুহূর্ত, তাহলে সেটি কেবল অপরাধ নয়, বর্বরতার পরিচয়। এমনই এক লজ্জাজনক ঘটনা সামনে এসেছে, যেখানে অভিযোগের তীর শাসক দলের প্রভাবশালী পরিবারের দিকে। শান্তিপুর থানার গয়েশপুর পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য আনোয়ার হোসেন মণ্ডলের বাড়ির সিসিটিভি ক্যামেরা সরাসরি তাক করা ছিল প্রতিবেশীর বাথরুমের দিকে, যেখানে এক বৃদ্ধা তার নাতবউকে নিয়ে একাকী বসবাস করেন। বিদেশে কর্মরত নাতির অনুপস্থিতিতে এই বৃদ্ধা বহুবার ক্যামেরার ঘোরানোর অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু উত্তর এসেছিল চুপচাপ অবহেলার ছলেই। শেষমেশ যখন সাহস করে বৃদ্ধা সরাসরি নেতার বাড়িতে গিয়ে প্রতিবাদ করেন, তখন শুরু হয় গুন্ডামি, তাণ্ডব আর শারীরিক হেনস্থা। বৃদ্ধার অভিযোগ, আনোয়ার হোসেন মণ্ডলের ভাই আমির হোসেন মণ্ডল এবং মনোহারা বিবি চড়া হয়ে তাকে বেধড়ক মারধর করে বাড়ির দোরগোড়া পর্যন্ত তাড়া করে গিয়ে। শাসক দলের সমাজসেবী পরিচয়ের আড়ালে এমন অপসংস্কৃতি আর হিংসার নগ্ন নৃত্য যেন বারবার দেখিয়ে দেয় কতটা পচে গিয়েছে আমাদের সামাজিক শিষ্টতা ও মানবিকতা। মারধরের পর বৃদ্ধাকে ভর্তি হতে হয় শান্তিপুর হাসপাতালে। এরপরই তিনি শান্তিপুর থানায় আনোয়ার হোসেন মণ্ডল, আমির হোসেন মণ্ডল ও মনোহরা বিবির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও চেনা সেই একই সুরে এই ঘটনা পুরোপুরি অস্বীকার করেছে এই নেতা। বর্তমানে police তদন্তে নেমেছে। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
মাথায় সব মেরেছে, ও মেরে দুইজনাই মেরেছে।
হুম। কে মারলো? কে কে?
কচি আর কচির বউ আর আনার হোসেন হুকুম দিয়েছে, মার ওকে, মার ওকে, মেরে মেরে ফেল দেবো, কেউ নেই, ওকে মেরে মেরে মেরেছি আই দিয়ে ঘরে মরে।
বাড়ি কেউ ছিল না।
কি কারণে মারলো?
আমার বাড়িতে এসে মেরে গেছে ঘাটা মালিকরা।
কি কারণে? হ্যাঁ, কি কারণে মারলো?
কারণে মেরেছে সিসি ক্যামেরা ক্যামেরা বাথরুম পায়খানার ওখানে
ওই ক্যামেরা দিয়েছে বলি, আমার বাড়ি পান মুখ করে ক্যামেরা দিয়েছে।
দাঁড়াও, তোমরা দাঁড়াও। হুম।
আমরা কলের ধারে না না ধোয়া করি, ইয়ে করি, ঠিক কলে ধারে পায়খানা বাথরুমের মুখ পান করে ক্যামেরা দিয়েছে।
নাত বউ আর আমি থাকি বাড়ি, বলো।
আমরা বলছি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নাও,
মানে ওদের সিসি ক্যামেরা তোমাদের বাথরুম দেখা যায়?
নাত বড় আর উনি থাকে বাড়ি, আর কেউ থাকে না।
আমার বাড়ি পান ক্যামেরা দিয়েছে কেন, তোমরা ক্যামেরা নিয়ে গেছো দোতলায়, তোমরা তোমাদের বাড়ি পান ঘুরিয়ে না গাও, ক্যামেরাটা ঘুরিয়ে নাও। এই কথা বলেছি বলে এই সময় মারল।
কে ওই যে যে মেরেছে তার?
আর ওই কচি আর কচির বউ আর আনার হোসেন শিখে দিলে ওর ভাই, ওই ওকে টেনে নিয়ে এসে ধরে ঠেঙা দিয়ে মেরে গলা টিপে মেরে মেরে ঘরে ফেলে খাই, ওর কেউ নেই কে নেই।
হুম। আপনাদের বাড়িতে কে কে থাকে?
আমি বাড়িতে আমি থাকি আর আমার নাত বউ থাকে, আমার ছেলে নেই, আমি একটা মেয়ে ট্যাঙ্গি যাই
ট্যাঙ্গি ডাঙ্গায়
যে ছেলে না
বাড়িতে, আমার বাড়িতে মেরেছে।
সাড়ে হোসেনের জোরে পাড়া।
বাড়িতে এসে মেরেছে, কবে সেটা?
হ্যাঁ, আমার বাড়িতে মেরেছে।
কালকে তিনটের সময়
কি নাম আপনার? নাম কি?
আমার নাম জয়গন বাবা।
হ্যাঁ,
জয়গন বাবা।
ঘটনাটা তিনটের সময় আমার মা বলতে গিয়েছে যে তোমরা পেছনে ক্যামেরা লেগে গেছো, তা ক্যামেরাটা আমাদের ঘর পান নিয়ে গেছো কেন? আমরা বাড়িতে পুরুষ মানুষ থাকে না, কীভাবে থাকি না থাকি, আমাদের বাথরুম পায়খানায় যায়, তাহলে তোমাদের এদিকে তো রাস্তা নেই, তাহলে এদিকে তোমাদের ক্যামেরা লাগানোর কোনো দরকারই পড়ে না, তাহলে ক্যামেরাটা লাগাতে হলে তোমরা তোমাদের বাড়ি পান লাগাও, তাহলে আমরা বাড়ি কী করবে না করবে তুমি সে দেখবে। তাহলে দিয়ে এই কথা বলেছে বলে আনোয়ার হোসেন বলেছে ন্যাকড়া পিটুনিকে ধর ধর মার ঠেঙা দি কচি,
আনোয়ার হোসেন মন্ডল বলতে ওনার বাড়ি ওখানেই?
হ্যাঁ কচি ওর ভাই বড় ভাই, আর কচি আর ওই কচির বউ মনুরা বিবি আর ওই আমির হোসেন এসে বাড়িতে মেরে সাত পাট করে
ভাইয়ের বউ ভাই
কি দিয়ে?
তুলছি, বুকে ঘুষেছে, তলপাটে নিয়েছে, মাথায় বাঁশ দিয়ে মেরেছে, বাড়ি মেরে ঠিক গেছে, বলেছে মার্ডার করে দিয়ে যাবো, কে আছে ঠেকাবে। দা সেই সময় তিনটের সময় সবাই রান্না খাওয়া দাওয়া হচ্ছে, কেউ তখন সানপানি আমার চাস্তো ভাইয়ের বড় তখন
হাসপাতালে গিয়েছিলেন?
ভয়ে আছে খুব, আবার সত্যি হয়।
এসে তখন ঠেকিয়েছে, না ঠেকালে আমার মাকে মেরে ফেলেই দিয়ে যেত। আমাদের বাড়ি কেউ নেই, আমার ভাই নেই, বাপ নেই, আমি মেয়ে, আমার এক বাড়ি এক পাড়ায়, আমার বাড়ি নিচে পাড়ায়।
আপনি কি হন মেয়ে? কোন পাড়ায়? কি নাম আপনার?
আমার নাম বলদা বিবি।
হ্যাঁ।
বলদা বিবি।
অভিযোগ উঠছে আপনাদের দলেরই পঞ্চায়েত সমিতির সদস্য শান্তিপুর পঞ্চায়েত সমিতির, সে মহিলাদের বাথরুমের দিকে সিসিটিভি ক্যামেরা তাক করেছে এবং বলতে গেলে বাধা দিলে মারধর করেছে, কি বলবেন?
না, দল কোনো অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকে না। কেউ যদি অন্যায় করে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। শান্তিপুর ব্লকে সভাপতি তৃণমূলের, তার বিরুদ্ধে এই ধরনের একটা মহিলা অভিযোগ তুলেছিল, সেক্ষেত্রেও দল ব্যবস্থা নিয়েছে। এটুকু বলতে পারি, ঘটনা যদি কোনো অভিযোগ আসে দল তদন্ত করবে, নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে।
দেখুন, এটা খুব দুর্ভাগ্যের যে তৃণমূলের নেতারা তারা মহিলাদের ভোগ্য পণ্য হিসাবে দেখতে শুরু করেছে। একজন পঞ্চায়েত সমিতির সদস্য, তিনি তার সিসিটিভি ক্যামেরা পাশের বাড়ির বাথরুমের দিকে তাক করে লাগিয়ে রেখেছেন এবং যে বাড়িতে দুজন মহিলাই শুধু বাস করেন এবং বলতে গেলে তাকে মারধর করা হচ্ছে। এই দুর্ভাগ্যের পশ্চিমবাংলা, এই যন্ত্রণার পশ্চিমবাংলা আমরা দেখতে চাই না। এর আগেও এই আনোয়ার হোসেন মণ্ডলের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মারধরের অভিযোগ উঠেছিল, ধারাবাহিকভাবে অভিযোগ উঠছে। এর আগে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষকে তিনি গলায় কণ্ঠি ছিল বলে তুলসীর মালা, সেই মালা ছিঁড়ে ফেলে দিয়ে তাকে বেধড়ক মারধর করেছিলেন। ফলে পশ্চিমবাংলা নৈরাজ্যের পশ্চিমবাংলা, শান্তিপুরেও এই নৈরাজ্য তৈরি হচ্ছে। আমাদের লজ্জার, আমাদের দুর্ভাগ্যের, সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস যেভাবে মহিলাদের উপর অত্যাচার করছে, সেই ধারাবাহিকতা বজায় রেখে শান্তিপুরেও তৃণমূল নেতারা একই কাজে লিপ্ত হচ্ছে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।